করে। সে ডুপ্লেক্স, এখানে অনেক স্টুডেন্ট আছে, আমি দেখেছি অনেক স্টুডেন্ট। আমি তো আসলে খুব হ্যাপি হই যখন দেখি কেউ স্টুডেন্ট অবস্থায় আসতেছে, কারণ তারা এত আর্লি যখন আমরা কেরিয়ারে যাই তখন তারা এস্টাবলিশ একটা কেরিয়ার নিয়ে তারা রিটায়ারমেন্টে যাবে। এটা একটা বিশাল ব্যাপার। এরকম এটাকে আমরা চিন্তা করি, আমরা আমাদের বাচ্চাদেরকে বড় করি, লেখাপড়া শেখাই, কি করি, আরেকজনের কাজ করাবো, তাই না? বলি কি তুই তো ভালো কোনো চাকরি পাবি না, তাই না? তো ভালো চাকরির মানেটা কি? চাকরি মানে হচ্ছে দায়িত্ব কার? আমার না, আমি আরেকজনের অর্পণ করা দায়িত্ব পালন করি, আরেকজনের ফার্ম, ফ্যাক্টরি, ম্যানেজমেন্ট এগুলো আমি দেখাশোনা করি। কেয়ারটেকার, একজন ছোট ছোট কেয়ারটেকার, আর কেউ কেউ আছে বড় বড় কেয়ারটেকার, ঠিক কি না? বেতন কি সব লিমিটেড থাকে না নাকি প্রতি মাসে চেঞ্জ হয়? কোম্পানি তো লাভ করে প্রতি মাসে, আমাকে কি দেয়? আমাকে একটা ফিক্সড অ্যামাউন্টই দেয়, তাই না? আর সারা বছরের পর আমি একটা বছর অপেক্ষা করি 2000 বা 3000 টাকা বাড়বে আমার স্যালারি, তারপরও আঁকড়ে ধরে থাকি। কেন? সাহস কম। এই যে 95% সাহস কম বলে কিন্তু 5%-এর সার্ভিস দেয়। আমাদের মেয়েদের অনেক ধৈর্য আছে। কারণ ওখানে বসো। আচ্ছা ঠিক আছে। আমাদের মেয়েদের ভিতরে কিন্তু অনেক পাওয়ার আছে। পাওয়ারটা কিভাবে আছে বলি? সকালবেলা ঘুম থেকে উঠি, রান্না করে তারপরে কিন্তু আসি। আপনারা যারা ছেলেরা আসেন, কারা কয়জন রান্না করে আসছেন? আসছেন কেউ রান্না করে আসছেন? বাচ্চা কাচ্চা খাইলো কি খাইলো না দেখে আসছেন? নাথিং। আপনারা নিজেদেরটা করেছেন, তৈরি হয়ে বরং আরো তাড়াতাড়ি দাও, আমারটা দেরি হইতেছে কেন? আমরা বলি না, এরকম বলে কিন্তু, তাই না? আমাদের ভাইয়েরা বলে, হাজবেন্ড বলে। তাহলে মেয়েরা সকালবেলা যেমন করে বেরোচ্ছে, আবার যাওয়ার পর যত জানি আপনি আজকে বাইরে যে কাজ করতেছেন, একটা মেয়ে বাইরে যখন কাজ করে তার সেম কাজ, তাকে মেয়ে বলে যে আলাদা কোনো কাজ দেওয়া হয় তা না কিন্তু। তাহলে সেই মেয়েটা বাড়ি ফিরে আবার সেম কাজটা করতেছে, কোথাও কোনো দুর্বলতা নাই। একটা মেয়ে নাকি বলে অবলা, বলে একটা মেয়ে দুর্বল শারীরিকভাবে, কোথায় কোথায় তার শক্তি? তার শক্তি তার ধৈর্যে, তার শক্তি তার মমতায়, তার শক্তি হচ্ছে ইনার স্ট্রেংথ, আর কিছু না। আপনার সাথে সে পারবে না, পাঁচজন দিয়ে পারবে না, হ্যাঁ পাঁচজন হলে পারবে না, বাট আপনার সাথে সে ইমোশনালি পারবে। They are very strong in their emotional. কারণ এই মেয়েদের ভিতরে ধৈর্য আছে এবং এই মেয়েরা যেহেতু বোঝে, একজনকে রিড করতে পারে, আপনাকে খুব দ্রুত রিড করতে পারে, সেই জন্য কি হয় জানেন, সেলসে কাদেরকে রাখা হয় বেশি? মেয়েদেরকে রাখা হয়।
এবং একটা জিনিস খেয়াল করবেন, সেলসে যে মেয়েরা রাখা হয় তারা খুব সুন্দর পরিপাটি হয়ে আসে এবং স্মাইলিং থাকে, তাই না? স্মাইলিং ফেসে কথা বলে এবং সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে। ধৈর্য আছে বলে অনেক কাস্টমারের অনেক প্রশ্ন, অনেক রকমের আচরণ তারা হজম করছে। তাহলে এইখানে আমাদের এটা ডিরেক্ট সেলিং বিজনেস সিস্টেম। এই মেয়েদের শক্তিটা, আপনাদের প্রত্যেকের ঘরে বোন আছে, আছে না? মেয়ে সদস্য আছে না? তারা প্রোডাক্টিভ না। আপনি একা একা ইনকাম করছেন, আপনি আপনার এই জীবন যুদ্ধে একা লড়ছেন, সাথে কিন্তু আপনার সহযোগী আছে যার ভিতরে প্রচন্ড রকমের শক্তি আছে। আপনি সেই শক্তিটাকে ইউটিলাইজ করেন। এবং আমি বোনদেরকে বলবো যে মেয়েদেরকে শক্তি নিয়ে জ্বলতেই হবে, এটার কোনো বিকল্পই নাই। আপনি আর কতদিন খালি নিবেন? দেওয়ার ইচ্ছা আছে কি নাই আমাদের? দিতে ইচ্ছা করে না? নাকি খালি বলবো টাকা দাও, শাড়ি কিনবো টাকা দাও, আমার জুতা লাগবে টাকা দাও, এটা বলবো? ভ্যালেন্টাইনে হাজবেন্ডকে আমরা গিফট করতে পারি না? তাহলে যার ইনকাম আছে সেই তো পারবো, নাই তো কোথেকে পারবো? জমাইতে হবে, বাজারের টাকা খরচ করে, মানে জমায় জমায়, ঠিক কি না? বাট আপনার জন্য ডিরেক্ট সেলিং বিজনেস ডিএক্সএন একটা বেস্ট অপরচুনিটি নিয়ে আসছে। আমরা কি জানি যে ডিএক্সএন এর সবচাইতে বড় পোস্ট কি? Crown ambassador. এই ক্রাউন অ্যাম্বাসেডারের ফার্স্ট গ্রোয়িং ক্রাউন অ্যাম্বাসেডর কে হয়েছিলেন? উনি একজন মহিলা, আরবিয়ান মহিলা, যাকে এই যে আপুদের মতো শুধু চোখ দেখা যায়। আমাদের তো রেস্ট্রিকশন এত নাই, তাই না? আমরা চাইলেই সব জায়গায় কথা বলতে পারছি, চলতে পারছি, গাড়ি চালাতে পারছি, সবকিছু করতে পারছি। ওখানে কিন্তু অনেক রেস্ট্রিকশনের ভিতরে থাকতে হয়, তাই না? তো ওই অবস্থায় একটা মেয়ে ফার্স্ট গ্রোয়িং ক্রাউন অ্যাম্বাসেডর হয়। ক্রাউন অ্যাম্বাসেডর হতে হলে কি লাগে? 20টা ডায়মন্ড তৈরি করতে হয়। Very easy. ভাইয়া তো সেই গল্প একটা করে না, একজন মহিলার সঙ্গে ওনার দেখা হয়েছিল, যিনি কত বছর? 2 বছর, 2 বছর বা 3 বছরে উনি ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছেন।
3 বছর।
আমরা অনেকেই যুক্ত হয়েছি। কে কে 3 বছরের উপরে আছেন আপনারা ডায়মন্ড হন নাই, যাই ডিএক্সএন আছেন, 3 বছরের উপরে যুক্ত আছেন, ডায়মন্ড হন নাই। দেখেন 3 বছর ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছে। আমাদের কি সিস্টেমটা চেঞ্জ করতে হবে, হবে না? এখন আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের কিন্তু এখন ফ্যাক্টরি আছে, প্রোডাক্ট কিন্তু আছে। এখন কিন্তু আমার হাতে এই প্রোডাক্ট কোনো সময় মিসিং হবে না, মানে আমার এগুলো থাকবে না এমন হবে না, এগুলো সব সময় থাকবে, অ্যাভেলেবেল আছে। এখন আপনি আমি অ্যাভেলেবেল কিনা, আমি চিন্তা করবো যে এটা চালাতে হবে। আমি ডিস্ট্রিবিউটর, আমি যদি প্রফেশনালি নেই তাহলে আমার কাজ হবে। আপনি প্রফেশনালি নেন বলেন, একটা প্রোডাক্ট যখন আমি কিনি তখন ফেসবুকে 100 বার দেখি তারপরে কিনি। ফেসবুকে যখন আসে প্রথম দেখি তখন আমি চিন্তা করি এটা মনে হয় আমার লাগবে, কিন্তু পরে আমি আর নেই না। আপনারা কিন্তু দেখেন, দেখেন না লাইভ, তারপরে কি করি, যখন চলে যায় আবার যখন আসে বারবার আসে, তখন মনে করি এটার দাম বেশি।
নেই না। তারপর যখন আবার আসে তখন চিন্তা করি কুরিয়ার সার্ভিসের চার্জটা কে দিবে, এত বেশি হয়ে যাচ্ছে, তাই না? কুরিয়ার সার্ভিস চার্জ কিন্তু খুব বেশি না, ঢাকার ভিতরে 80 টাকা বলে, তাই না? এটা খুব বেশি না। আমি যদি আনতেও যাই খরচ করে আমার এর চেয়ে বেশি লেগে যাবে। এইগুলো দেখি আমি কোন কথাটা বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি যে প্রমোশন অনেকবার দেখার পরে আমি ডিসিশন নেই এটাতে, হ্যাঁ প্রমোশনের বিষয়টা তখন আসে। তো আমি এটা নিয়ে কয়বার বলেছি, আমার কাস্টমারকে কয়বার বলেছি, মেয়েদের জন্য এটা বিশাল সুযোগ। কারণ কি, মেয়েরা ঘরের ভিতরে যেতে পারে, কার ঘরে রান্নাঘরে চা পাতা কোনটা চলে সেটা দেখে, তাই না? কারা চা খাচ্ছে সেটা জানে, কফি কে খায় সেটা জানে, সাবান কোনটা চলে সেটা জানে, পেস্ট কোনটা লাগবে সেটা জানে, পরিবারের কার কি খবর আছে, কোথায় কোন সমস্যা আছে সেটা জানে। তাহলে আমরা যদি তাদের মানে আমরা যদি সলিউশন দিতে পারি সেক্ষেত্রে কিন্তু আসবে। আমি এখন আমার পেট ভরা আছে, আপনি আমার সামনে বিরিয়ানি নিয়ে আসলে কি লাভ আছে? নাই। আমি খাবো পানি, আমার পানি তৃষ্ণা পেয়েছে, আপনি যদি পানি নিয়ে আসেন আমাকে কি বলতে হবে আমি নিব না? তার মানে আমাকে রিড করতে হবে আমার কাস্টমারটা কি চাচ্ছে, কখন চাচ্ছে, কখন কাকে কোন প্রোডাক্টটা দিতে হবে সেটা। এবং একটা বিষয় কি, মেয়েদের জন্য অবশ্যই স্বাবলম্বী হওয়া খুব জরুরি। আজকে আপনি যে কোনো জায়গায় থাকতে পারবেন না। এই ভাই দেখেন বসে কদিন, 2 দিন রাস্তায় ছিলেন, রাস্তায় ছিলেন 2 দিন, ওই বিদেশে যখন চাকরি ছেড়ে দিলেন রাস্তায় 2 দিন ছিলেন। এখন রাস্তায় ছেলে মানুষ দেখে থাকতে পারছে, মহিলারা পারবে? মহিলাদের জন্য দরকার হচ্ছে একটা নিরাপদ ছাদ, খালি ছাদই না, একটা নিরাপদ ছাদ দরকার। তাহলে আমরা অনেক মেয়েরা আছি যে অনেক কিছু সহ্য করতে থাকি, হ্যাঁ, বাবারাও সহ্য করে কিন্তু, হ্যাঁ, মেয়েদেরকে বলতে পারে না বাবার চলছে না, সে নিজেই তো চলতে পারে না, তাহলে মেয়ের সংসার থেকে মেয়েকে নিয়ে আসবে কিভাবে? এই জন্য এরকম অনেক মেয়েরা আছে না, আপনার মেয়েকে আপনি স্বশিক্ষায় শিক্ষিত করেন, বই খাতা না, আপনি শিক্ষিত করেন, কিন্তু তাকে স্বাবলম্বী হতে শেখান, নিজের পায়ে দাঁড়াতে শেখান। এমন বলছি না যে সংসার ছেড়ে আসবে, সংসারে সে কন্ট্রিবিউট করবে, তাতে তার সম্মান থাকবে। সে যখন দিতে পারবে তাকে মানুষ জিজ্ঞেস করবে, বলছে হ্যাঁ এই যে আমার কণা আপু আছে, ও কিন্তু ফ্যামিলি সবাইকে এখানে ইনভলভ করেছে, ওইখানে মির্জাপুরের মেয়ে এবং আমাদের আফসানা আপু আছে, সে ঘরে বসে থেকে তারা কাজ করছে, তারা কোথাও যেতে পারে না। আজকে মির্জাপুর আমি আসছি, এখানে অনেক আপুরা আছে আমার সাথে কাজ করছে, যাদের হাজবেন্ডরা তাদেরকে কাজ করতে দিতে চায় না, বাট তারা তো কাজে পাঠাচ্ছে, পাঠাচ্ছে না। এমন অনেক টিচার আছে আমার সাথে কাজ করে মহিলা, যারা ডিএক্সএন বিজনেস আসতে গেলে তাদের জন্য সমস্যা ফেস করতেছে। তো আমি বলছি এখানে যে আপনি আসছেন না, ঠিক আছে, আপনাকে কাজ করতে যদি না দেওয়া লাগতো, আপনি যদি কাজ না করতেন, আপনি মারা যাবার পরেও যদি ইনকাম থাকতো, আপনার সন্তানের ভবিষ্যৎ যদি ঠিক থাকতো, তাহলে আপনি বলতে পারতেন এগুলো কি ঠিক আছে?
আমি চাকরি করছি, আমার আজকে চাকরি 1 লাখ টাকা বেতন থাকলেও কালকে চাকরি না থাকলে আমার কি কোনো টাকা দিবে? এক টাকাও দিবে না। এটাকে আমরা ফিল করি? আমার কাছে যখন অনেক টাকা থাকে, আমি ডক্টরের কাছে যাই, ফুল বডি চেক আপ করে, আমি তো ফুল বডি চেক আপ করাই ডেলি প্রতি মাসে, হ্যাঁ, এবং ওষুধপত্র নিয়ে আসে খাচ্ছি। কারণ কি? আমি টাকা খরচ করতে দ্বিধা করছি না, টাকা খরচ করতে দ্বিধা করছি না, আমার টাকা আছে বিধায়। বাট আমি এটা ফিল করছি না যে আমার এটার চেয়ে বেটার হচ্ছে প্রিভেনশন। আমি প্রতিরোধ করব, আমি ডাক্তারের কাছে যেতে হবে না, আমার মেডিসিনই খেতে হবে না, সেই জিনিস আমার কাছে আছে। সবচাইতে বড় জিনিস কেরিয়ারের মধ্যে সবচাইতে বড় জিনিস হচ্ছে একটা টাকা আর একটা স্ট্যাটাস, কিন্তু হেলথ থাকে না। থাকে? কোনো কেরিয়ারে হেলথ দেয় না, ডক্টরকেও দেওয়া হয় না। এটা ডক্টরকে কিন্তু ওষুধপত্র চিকিৎসা দেওয়া হয় না। আমাকে কিন্তু, আমি হসপিটালে আছি, আমাকে হসপিটালে চিকিৎসা ফ্রি দিচ্ছে, এটা কি আমার সুবিধা? আমি তো মনে করি কোনো সুবিধা না, বরং আমাকে ডিএক্সএন সুবিধা দিচ্ছে। ডিএক্সএন আমাকে হসপিটালেই যেতে হবে না বলতেছে, কারণ সুস্থ রাখবে। আর আমাকে হসপিটালে অসুস্থ হয়ে তারপর ট্রিটমেন্ট নেওয়ার জন্য বলা হচ্ছে, আমি কিন্তু সুস্থ থাকছি। এই একটা টুথপেস্ট দিয়ে যখন আমার টিউমার ভালো হয়ে যায়, আমাকে কিন্তু অপারেশন করার কথা বলা হয়েছিল, তারপর আমি যাইনি, আমার কিন্তু যেতে হয়নি আলহামদুলিল্লাহ। তো আমি মাঝে মাঝে ভাবি, আমার ওখানে অনেক যারা ওই সময়টা যারা থাকে, আমি নিজেই ছিলাম যখন অপারেশন করা লাগবে বলতেছে, আমি যখন বসেছিলাম একটা স্ক্যানিং করার জন্য বসেছিলাম, তখন ওখানে আমি এই সেম টাইপের অনেক রোগী দেখেছি, অনেক কারো কারো অপারেশন হয়ে গেছে, থেরাপির উপর থাকতে হয়। তখন মনে হচ্ছে সুস্থতা অনেক বড় নিয়ামত, কারণ আমি তো কত সুস্থ ছিলাম, এখন আমার অপারেশন হবে, থাইরয়েডটা না থাকলে তখন আমার থেরাপি নিতে হবে, জ্বর আসবে, গিরার মধ্যে ব্যথা হবে, কত কষ্ট। আলহামদুলিল্লাহ আমি তো এই নিয়ামতের কথাই ভুলতে পারি না যে এখন পর্যন্ত আমি কিন্তু সুন্দরভাবে আছি শুধুমাত্র ডিএক্সএন দিয়ে। এবং এই ডিএক্সএন দিয়ে আমার এখন যে ইনকাম, আপনারা বাজার করেন না সবাই, বিভিন্ন জায়গা থেকে কেনেন না? কার কার ঘরে টুথপেস্ট ডিএক্সএন ছাড়াও আছে? এই গ্যানোজি টুথপেস্ট ছাড়া অন্য কোনো টুথপেস্ট কার কার ঘরে আছে? কাইন্ডলি একটু অনেস্টলি হাত তুলবেন। আপনাদের ঘরে না, নতুন যারা আছে তাদের ঘরে তো থাকার কথা, ওনারা হাত তোলে নাই। আপনারা নতুন আসছেন, আপনারা গ্যানোজি টুথপেস্ট রেখেছেন? রেখেছেন? নাই। আপনাদের প্রশ্ন বোঝেন নাই। আপনাদের ঘরে কার কার ঘরে গ্যানোজি টুথপেস্ট ছাড়াও টুথপেস্ট আছে? অন্যান্য টুথপেস্ট আছে, তাই তো? তাহলে আমি বলি কার কার ঘরে গ্যানোজি টুথপেস্ট আছে অনলি? ফাইন, জাস্ট ওনাদের হাতগুলো দেখেন। কেন আছে জানেন? কারণ ওনারা ফিল করে গেছেন যে এইটার চেয়ে বেস্ট কোনো টুথপেস্টই নাই। সত্যি কথা না, এটা একটা মিনি ফার্মেসি। প্রোডাক্টের কথা যদি বলি পুরোটা দিন লাগবে, আপনারাও বসে থাকবেন, আপনারা নড়বেনও না।
এত কথা আছে, শুধু যদি একটা টুথপেস্টের কথা বলি, আমি একটা টুথপেস্ট দিয়ে এত এত বেনিফিট পাই যে যাকে দিই সে যখন এসে আমাকে রিপিট একটা রিয়াকশন দেখায়, তখন আসলে খুব ভালো লাগে। ছোট্ট একটা টুথপেস্টের একটুখানি ফোঁটা অনেক উপকার করে। আপনার কাশি ভালো হয়ে যাচ্ছে, কারো মাথা ব্যথা সেরে যাচ্ছে, কারো ডায়রিয়া হয়েছে সেরে যাচ্ছে। বলেন তো, আমি তো কোনো টুথপেস্টে দেখি নাই, আমি এর চেয়ে কিন্তু বড় ভালো ভালো টুথপেস্ট, ভালো ভালো ব্র্যান্ডের টুথপেস্ট ইউজ করেছি, বাট কেমিক্যাল যুক্ত। আপনারা আপনার শিশু সন্তানকে কেমিক্যাল যুক্ত টুথপেস্ট দিবেন না, কারণ ওটা স্লো পয়জন। পয়জনকে আপনার বাচ্চাকে এক ফোঁটা করে মুখে যেতে দিবেন? কখনোই না। সো যেখানে ফ্লোরাইড আছে সেই সব টুথপেস্ট ইউজ করা ডায়াবেটিক্স রোগীদের জন্য খারাপ, খুবই খারাপ। এবং এই টুথপেস্ট ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমি আজকে এখানে আসছি। ইভেন আমি জানি যাদের ব্যাকগ্রাউন্ডে অন্য অন্য প্রফেশনের থেকে যারা আসছে, তারা দেখা গেল যে বিজনেস আকারে তাদের নেওয়া দরকার হয় না। আমি যখন চাকরিতে ছিলাম, আমি এখনো আছি, জব করছি, বাট যখন ডিএক্সএন এর দাওয়াত পাই, দাওয়াত পাওয়ার পর আমি কিন্তু ফিল করছি যে আমি তো ভালো আছি, এই এসি রুমে বসে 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 আমি অফিসে কাজ করি, আমার তো কোনো পেরেশানি নাই, আমি 40,000-এর উপর ইনকাম করতেছি মাশাআল্লাহ, আমার এসি রুমের ভিতর বসে থেকে মাস শেষে বেতন আসতেছে, আমার বিজনেসের কি দরকার? আমি কিন্তু এটা ফিল করেছি। আমাকে যখন দাওয়াত করা হয় আমি কিন্তু এটা নেই নাই। তারপরে একটা বছর আমার কিন্তু আমার আত্মীয় তিনজন মারা গেছে, যাদেরকে আমি হয়তো বা তাদের হায়াত নাই সেজন্যই হয়তো, বাট এই জাতীয় প্রোডাক্ট, ডিএক্সএন এর প্রোডাক্ট দিয়ে এই টাইপের রোগী ভালো হতে আমি নিজের চোখে দেখেছি, তখন আমার খারাপ লেগেছে, বাট আমি তো ওই সময়টা ফিরে আনতে পারবো না। আমি নিজে সুস্থ হওয়ার পর আমি আমার বাবাকে দিয়েছি, আমার বাবা ইনসুলিন নিতেন, ওনার এখন ইনসুলিন নেওয়া লাগতেছে না। আমার আম্মুর হাঁটুর সমস্যা ছিল, সেটা ভালো হয়েছে এবং এটা ফ্যাট বার্ন করতেছে। আমার বাচ্চার যেরকম একটা বাচ্চাদের যেমন এখন বাসায় থাকে, খেলাধুলা তো করতে পারে না, তখন কি হয়, অনেক স্বাস্থ্য হয়ে যায়। এবং এই বাচ্চাদের অবেসিটি কিন্তু বাচ্চাদের ভবিষ্যতের জন্য খুবই মারাত্মক। আপনি হয়তো 40 বছর পার করছে সুস্থ হবে, এই বাচ্চা যদি যারা অবেসিটিতে থাকে, বেশি মোটা যারা, তারা কিন্তু 20 বছর পার করতে পারবে না, ডায়াবেটিস, ব্লাড প্রেশার এগুলো তো ধরে যাবে। এটা কিন্তু ডিজেনারেটিভ ডিজিজ, এগুলো আমাদের লাইফস্টাইলের কারণে হয়, আদার্স কোনো কিছু না। তাহলে।